তো প্রবাসী ভাইদের জন্য সুখবর, তো বাংলাদেশের নেট তো ঠিক হয়ে গেছে গা। যারা যারা এখনও বাংলাদেশে পরিবারের সাথে, মা বাবার সাথে, প্রিয় প্রিয়জনদের সাথে কথা বলেন নাই, তো এখনই কথা বলেন। তো বাংলাদেশের নেট ঠিক হয়েছে। তো এই মুহূর্তে মোটামুটি কল যাইতেছে, তো অনেকেই কথা বলতেছে। তো আমিও আজকে চার পাঁচ দিন পরে ফোন দিছিলাম বাড়িতে, বাড়িতে কথা বললাম। তো ভালোই সবার সাথে কথা বইলা তো মনটা আজকে অনেক ভালো লাগতেছে। তো একটা সমস্যা আছে আবার এর মধ্যে, যাদের বাড়িতে ওয়াইফাই আছে একমাত্র তারাই কথা বলতে পারবেন। তো এখনও সিমের নেট ঠিক হয়ে সারে নাই। তো সিমের নেট ঠিক হইতে আরও মোটামুটি চার পাঁচ দিন লাগতে পারে, তো এইটাই বলছে। তো তো বিশেষ করে যাদের বাড়িতে ওয়াইফাই ওয়াইফাই আছে তারাই কথা বলতে পারবেন। তো অনেকেই অপেক্ষা করতেছেন যে কবে পরিবারের সাথে কথা বলবেন। তো এখনই সবাই কথাবার্তা বলেন। যাদের বাড়ির আশেপাশে ওয়াইফাই আছে তো ওই জায়গায় যাইয়া, ওয়াইফাইয়ের কাছে যাইয়া তো আপনারা আপনার ছেলে বা অনেকের বাবা থাকে বিদেশে, অনেকের ছেলে থাকে, তো তাদের সাথে আপনারা কথা বলতে পারেন। তো আজকে ইন্টারনেট ঠিক হয়েছে। তো তারপরে মোটামুটি পুরোপুরি ক্লিয়ার হয়ে হারে নাই, ওই ওয়াইফাই ওয়াইফাইও মোটামুটি ক্লিয়ার হয়ে হারে নাই। তো তারপরেও মোটামুটি কথা বলা যায়। তো আজকে তিন চার দিন পরে পরিবারের সাথে কথা বললাম, তো মনটা অনেক ভালো লাগতেছে। তিন চার দিন যাবত অপেক্ষা করতেছি কখন বাড়িতে কথা বলবো। তো আজকে মোটামুটি তিন চার দিন পরে কথা বললাম, তো অনেক ভালো লাগলো। তো আপনারাও যারা এখনও কথা বলেন নাই, ফ্যামিলির সাথে কথা বলেন নাই, তো এখনই কথা বলেন। তো আর সবাই ভালো থাকেন, সবার জন্য দোয়া রইল, আর সবার পরিবারের জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ।